টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী বরাবরই পশুপ্রেমী। তবে যাদের প্রেমে তিনি বুঁদ হয়ে আছেন তাদেরই আক্রমণের শিকার হলেন এ অভিনেত্রী। এমনই খবর সামনে এনেছেন মিমি চক্রবর্তী নিজেই। নিজের বাড়ির পোষা কুকুরের হামলায় ক্ষতবিক্ষত হয়েছেন এই অভিনেত্রী। তিন জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন তিনি। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আপনারা কি দোষীকে দেখতে পাচ্ছেন? ছবিতে দেখা যায় কুকুরের আঁচড়ে পা কেটে গিয়েছে। যদিও এই অভিজ্ঞতা মিমির জন্য নতুন নয়, অতীতেও এমন ঘটনা ঘটেছে। তিনি নিজেকে পেট মম বলে থাকেন। একাধিক পশু আছে তার বাড়িতে। মাঝে মধ্যেই পোষ্যদের সঙ্গে আদুরে ছবি ভিডিও শেয়ার করেন তিনি। মিমি চক্রবর্তীকে শেষবার দেখা গিয়েছিল আলাপ ছবিতে। পরিচালনায় ছিলেন প্রেমেন্দু বিকাশ চাকি। মিমির বিপরীতে দেখা গিয়েছিল অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে। সেই ছবি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করেছে। খুব শীঘ্রই শাকিব খানের সঙ্গে তুফান ছবিতে দেখা যাবে এ অভিনেত্রীকে। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় কুরবানির ঈদে মুক্তি পাবে এই ছবিটি।